আচ্ছা আমি শাকিব খান।
আচ্ছা তুমি আমার এত ভালোবাসো কেন?
আরে ভালোবাসি কিসের জন্য জানো না? তুমি আমার বউ না? আচ্ছা শোনো, তোমারে তো আমি বেশি ভালোবাসি, ঠিক আছে? জানো এ হে আমার তো কাজে যেতে হবো। আরে আল্লাহ, আজকে মানে হ্যাঁ 1 ঘন্টা পর আমার বাস, ঠিক আছে?
হাই, তুমি আজকেই যাইবা?
এখন আমার যেভাবে হোক যাইতে হবো।
হ্যাঁ শুনছি তো বাস ছাইরা দিছে, বন্ধ ছিল।
আচ্ছা শোনো, ভালো কথা কইলাম, আমি গেলে সব সময় তো আর ফোন দিতে পারবো না, কাম শেষ করে ফোন দিতে হবো।
হুম হুম কেন সবসময় ফোন দিতে পারবো না কেন?
আহ কাজ করতে হবো না। আচ্ছা শোনো, না মনটা ছটফট না, আমি চলে যাওয়ার পরে কারোর সাথে যেন কথা কও না তুমি, আর কি করবা না, ফোন যেন ওয়েটিং দেখি না, আর আমার স্যারে কারোর সাথে ইয়া করতে পারবা না, দেখা করতে পারবা না, ঠিক আছে?
তাহলে আমার মনটা তো ছটফট করবো।
এইসব যেন খারাপ নিউজ আমার কাছে আসে না, তাহলে আমি ওইখানে মরে যাবো। দেখি
ভালো কি কথা কবা না। এই কি করবো কইছো তো তুমি, আমি সব শুনছি।
তাহলে কি করবা?
ঠিক আছে বাবা, আমি কারোর সাথে কথা কমো না, কারোর সাথে রিলেশন করবো না, হইছে?
আচ্ছা আমি রেডি হয়ে তাহলে চলে গেলাম গা। চলো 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 রুমে চলো।
চলো তোমার গুছাই দিই।
আচ্ছা আচ্ছা।
হ্যালো জানু, হ্যালো।
হ্যাঁ হ্যালো জানো,
হ্যাঁ কই আছো তুমি?
আছি তো বাসার দিকেই।
ও শোনো, আমার স্বামী না আজকে ঢাকায় চলে গেছে একটু আগে, তুমি আসো বাসায়।
তাই নাকি?
হুম
ওরে আজকে তো হ্যাপি ফিলিংস। হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলো কি?
কে তাড়াতাড়ি আসো, তোমার জন্য তো ওয়েট করছি। এই শোনো, যাওয়ার সময় না আমার স্বামী কি বলছে, তুমি জানি কারোর সাথে কথা বলো না, কারোর সাথে জানি সম্পর্ক করো না।
ও এই কথা বলে গেছে?
হুম
আর ওইসব জানবো না।
তুমি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওকে,
আচ্ছা ঠিক আছে আসতেছি।
ভালো হয়েছে, আসবো, আসলে অনেক মজা হইবে। কি অবস্থা হয়ে গেছে।
আরে জানো, আরে জানো,
এই মা, তুমি কি দৌড় বেড়ে আসছো?
হ্যাঁ
আল্লাহ, একটু জিরাও জিরাও, হরান হয়ে গেছে।
তুমি তো একবার দেখি দরজা খুলে রেডি হয়ে গেছো।
আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করতেছি জানো, তুমি আসবা।
হ্যাঁ হ্যাঁ
ই আল্লাহ, হরান হয়ে গেছো। আরে এভাবে কেউ পাগলের মতো দৌড়ায় আসে?
ও তুমি ডাকছো আমু না,
মানে এই অপেক্ষায় ছিল যে আমি কখন ডাকবো আর কখন দৌড়ে আসবা।
তোমার আজকে সেই লাগতেছে।
তাই thank you, তোমারও সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এই শার্টটা মনে হয় নতুন কিনছো,
হ্যাঁ কিনছি তো, আর গেঞ্জি তো তুমি দিছিলা,
সেই লাগতেছে। হুম সেই। তারপরে এ আমার কথা শুনে মানুষ এরকম কেউ দৌড়ে আসে?
এই তো চলছে।
যদি কোনো জায়গায় ব্যথা পাইতে?
আর আর না ব্যথা পাবো কে, তুমি তো আছোই, ব্যথা পাবো।
ঠিকই আছে। শোনো, ও না যাওয়ার সময় কইতাছে, কয় তোমার ফোন জানি ওয়েটিং পাই না, আবার কইতাছে কি এই তুমি জানি কারোর সাথে দেখা করো না, কারোর সাথে জানি প্রেম করো না।
হ্যাঁ বলো।
আমি মনে মনে কইলাম তুমি খালি যাও।
হ্যাঁ
আর আসলে না ও আমাকে পাগলের মতো ভালোবাসে। যাওয়ার সময় না মাথায় উকুন তুলে দিছে, মাথায় আশ্রয় দিয়ে গেছে,
তোমার জামাই একটু নার্ভাস নাকি?
কি জানি জানি না।
তোমার বেটাই সমস্যা
আমারে খুব ভালোবাসে, মানে ও একটু দুর্বল জামাই তো, আর আমি সিনিয়র বউ, এই জন্য আমারে বেশি ভালোবাসে।
এর কারণে।
আচ্ছা যাই হোক, এখন আমার জানুরে পাইছি, হ্যাঁ আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ, আর কিছু দরকার নেই।
আসো আমরা একটু সময় কাটাই।
আচ্ছা।
হয় নাই, হয় নাই, আর একটু ভালোভাবে হতে হবে। হয়নি, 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 এইভাবে হয় না।
হ্যাঁ কি হয়নি?
আমিও তো আগে অনেকে ই করছি। আরে ভাই এনার হতভাগা স্বামী, কই যাও রে ভাই, দাওয়াতটা তো খেয়ে যাও। কি ব্যাপার?
তুমি ঢাকায় যাও নাই?
আরে না পাগল নাকি? তুমি চললে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝো না ব্যাপারটা? দুধু খাও। আচ্ছা যাই হোক, কথা ওইটা না, আমি তো বিন্দাস। আমি গেছিলাম মিশুর বাসায়, ঠিক আছে?
কার বাসায়?
তুই এখানে যা করলি না, আমি মিশুর সাথে তা কইরা ফেলাইছি, সমস্যা নেই। আমি জানি তুই এই লেভেলের মেয়া, ঠিক আছে? এই জন্য তোর সাথে বিয়ে করার আগে আমার মিশুর সাথে সম্পর্ক ছিল। এমন কি আমি এই খুঁটটা ধরার জন্য, আমি তোকে যাতে ছেড়ে দিতে পারি এই জন্য আমি একটু স্যাক্রিফাইস করে ফাঁকে চলে গেছি। আনজয়, তোর সাথে তো ভালো কিছু হয়নি, ঠিক আছে?
ও তার মানে তুমি অবিবাহিত থাকতেই তোমার সম্পর্ক ছিল, আর এখন আবার সেইখানে গেছো ঢাকার কথা বললে।
হ্যাঁ, নো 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 ম্যাম, আমার নামে বদনাম ছড়াবেন না।
ও তার মানে আশিক যেটা বলছে ঠিক বলছে যে তোমার হাজবেন্ডের অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে।
এই স্টপ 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 স্টপ।
ওকে ওকে ফাইন, ঠিক আছে, আমি তোমার সংসারে থাকবো না, আমি আশিকের সাথে চলে যাবো।
হ্যাঁ এক মিনিট শোনেন। হ্যাঁ এটা আমি মানি, I only prefer ladies, but শোনেন, সবার মতো আমি না, ঠিক আছে? আপনারে বিয়ে করার পর যখন আপনার ভাব চরিত্র, আমি যখন কাজে যাই ফোন দিই, ফোন ওয়েটিং, আমি আপনার ফোনের সব কিছু মানে দেখি, কার সাথে কয় মিনিট কথা কইছেন, কবে কথা কইছেন, ঠিক আছে? সব কিছু প্রমাণ নিয়ে আমি ঘুরি। এরপর থেকে আমি মিশুর সাথে সম্পর্ক করি যে তুই মাইয়া সংসার করার মতো না, ঠিক আছে? সহ্য করে এতদিন আসছিলাম, আমি চাইছিলাম হাতে নাতে ধরার জন্য। এর আগে ওই পোলাটা আইছিল, কিন্তু আমি ধরতে পারি নাই। আমি আসার আগে 5 মিনিট চলে গেছে, আমি তোর কিছু কইতে পারি নাই। আর যাই হোক, মেন কথা হচ্ছে যে তোর কাছে যেন কত নিছিলাম, বল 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 বল, তোর বাবা মার কাছ থেকে কত নিছিলাম ক?
2 লাখ।
2 লাখ না? ব্যাংকের চেক দিতেছি 2 লাখ না, তুই 2,10,000 টাকাই নে যা, নিয়ে আলগুস্তে ফুটুঙ্গা আমার বাড়ি থেকে চলে যাবি, বেজাল শেষ।
আমি এমনিও থাকবো না, ঠিক আছে?
তাই?
হ, কারণ তোমার মতো লুচ্চা ছেলে সংসার করেছে, আশিকের সংসার করবো তাও শান্তি পাবো।
আরে ঠিক আছে, খানকি খানকি থাকে রে।
খবরদার, একটা বাজে কথা কেবা না, খবরদার। আমি যদি খান খাই তাহলে তুমি কি? তুমি খান কে?
এই পতিতা, এই এই পতিতা, কোনো কথা বলবি না।
তুমি খান কে? ঠিক আছে? ও বিবাহে থাকতে মেয়ের সাথে সম্পর্ক করছো, আবার এটা জোড়া।